250,
সব
170 করে। পিস করা আছে।
250 টাকা, তাই? ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, 150 টাকা।
কুর্তি,
প্যান্ট রয়েছে, তাই?
এটা হচ্ছে প্যান্ট দিয়ে সেট। এটা
জর্জেটের শাড়ি 220 টাকা করে।
জর্জেটের শাড়ি,
লুমগুলো
এখানে অনেক রকম শাড়ি আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চাকদা। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব চাকদা হাটে। চাকদা হাটের কিছু দারুণ দারুণ এবং লেটেস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তাহলে পরে চলো তোমাদেরকে আজকে আমি ঘুরিয়ে নিয়ে আসি চাকদা হাটের থেকে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে প্রেস করে দিও, সবার প্রথমে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই হাটটা বসে হলো প্রত্যেক শুক্রবার ভোরবেলা 5 বিকেল 9টা পর্যন্ত থাকে।
থেকে রাত।
তোমরা এখানে আসতে চাইলে পারে কিন্তু ভোরবেলাই চলে আসবে, আর বিকেল পর্যন্ত তোমরা এখানে খোলা পেয়ে যাবে। আর খুবই সোজা শিয়ালদা থেকে যে কোনো রানাঘাট, কৃষ্ণনগর লোকাল, শান্তিপুর লোকাল ধরে কিন্তু তোমরা এই হাটটাতে চলে আসতে পারবে।
কত করে এই ব্লাউজগুলো দিচ্ছ? ব্লাউজগুলো কত করে দিচ্ছ কাকা? এই যে এগুলো, হ্যাঁ 180, 180 করে। দেখো এই যে এখানে ব্লাউজ রয়েছে, এই দেখো,
এগুলো কিরম দাম আছে?
এই দেখো,
আর এখানে কিন্তু তোমরা 12 মাসের দোকানও পেয়ে যাবে। হাট ছাড়াও কিন্তু এই দোকানগুলো খোলা থাকে।
250।
সব 250 করে, সব 250 করে রয়েছে।
হ্যাঁ, বেনারসির না কাঞ্জিবরণের?
হ্যাঁ, একটা বেনারসি অরিজিনাল কাতান,
কাতানের।
বেনারসির আছে
কাতান।
আর এইগুলো সাদা, এইগুলো হ্যাঁ
এগুলো এগুলো পড়বে 160 টাকা।
160 টাকা
এই যে সব কালার আছে।
160 টাকা করে।
পাইকারি।
হ্যাঁ,
আচ্ছা
আর এই যে এই লাল ব্লাউজগুলো, এই যেগুলো
এগুলো পড়বে 160 টাকা।
160 টাকা।
হ্যাঁ, এও পড়বে 160 টাকা। এই যে পাইকারি, এই যে সাইজ 34, 32, 36।
কটা সাইজ? সাইজ 34, 32 আর 36, তাই তো?
হ্যাঁ, যদি শুধু, হ্যাঁ সায়াও আমার,
আচ্ছা, সায়া তোমার কিরম দাম আছে সায়া?
যদি শুধু লাল লাও, লালের বান্ডেল পাবাই যে লালের বান্ডেল পড়বে 160 টাকা করে পিস পড়বে আপনাদের
আর বান্ডিল নিলে কত করে দিচ্ছে? 160 টাকা করে পিস।
পিস লালের।
এগুলো
এগুলো কিরকম দাম আছে? হাকুয়া নাকি না চিকনের কাজ করা?
এগুলো বান্ডেল নিলে পারে 140 করে পড়বে,
100।
40,
40। সব কালার আছে, সব কালার।
আর কুচি
140,
40 পড়বে, এটাও 140 পড়বে।
বলো,
এই দেখেন।
এটাও 140 করে।
হ্যাঁ,
এটাও কুচি আছে।
আচ্ছা, এইটা আবার পড়বে আপনার 130। এই দেখেন, এটা পড়বে 130।
জোরে বলো।
130 করে। ফোন নাম্বার বলো তো কাকা।
74 27 94 97 22।
এটা কোন হাট?
এটা chakdaha hat,
চাকদার হাট। কি বার বসে?
শুক্রবার।
শুধু শুক্রবার?
কটার থেকে বসে
শুক্রবার ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত।
রাত 9টা পর্যন্ত থাকে হাট? অল্প থাকে।
অল্প থাকে।
আচ্ছা, তুমি অনলাইন বিজনেস করো না তো?
হ্যাঁ,
অনলাইন?
আর তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে বা সরাসরি গিয়েও কিন্তু কাকার কাছ থেকে ব্লাউজ নিতে পারবে।
দেখো গেঞ্জির একটা প্যান্ট আর একটা গেঞ্জির জামা।
আর এই কাকার কাছেই দেখো কিছু বাচ্চাদেরও কালেকশন রয়েছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। যারা বাচ্চাদের জামা
এটা সেট।
কিরকম দাম আছে এগুলো?
কাপড়ের বিজনেস করতে চাও বা করছো তাদের জন্য
কিরকম দাম আছে এটা?
180।
কিন্তু সুবিধা হবে।
180। আচ্ছা, এই
আর বাচ্চার এই হোয়াইট ড্রেসটা 180 টাকা করে বলছে, এখানটাতে
পাইকারি 120 টাকা।
তুমি পাইকারি দাম বলো।
কিন্তু প্রচুর বাচ্চাদের কালেকশন তোমরা পেয়ে যাবে।
150 টাকা। আচ্ছা,
আর বাচ্চাদের দেখো এই ধরনের সুতির জামাগুলো 160 টাকা। তোমরা এখানে বড়দের কুর্তিও পেয়ে যাবে মাত্র 180 টাকা করে।
করে
সুতির কুর্তি রয়েছে এবং 300 350 করেও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে কালেকশন।
কোথায়?
180 টাকা করে। দেখো কুর্তি,
ওয়ান পিস
350 টাকা, 350 টাকা এগুলো।
এটা 350, এটা 350 টাকা রয়েছে।
350 টাকা।
দেখো
কালারগুলো দেখেন, 350 টাকা
এটা কি পাইকারি দাম বলছো?
এগুলো 350 করে।
পাইকারি দাম, পাইকারি দাম। আমাদের
এগুলো দেখো
আর এটা কত?
খুচরো বিক্রি 600 টাকা,
350 করে,
পিঙ্কটা?
600 টাকা বিক্রি আছে, 350 টাকা।
350 টাকা।
আর এখানে কিছু কুর্তির কালেকশন রয়েছে, জোড়ায় 150 টাকা বলছে। যদি তোমরা পাইকারি নিতে চাও তাহলে কিন্তু 50 টাকা করে পেয়ে যাবে।
একটু দেখাবে একটা? একটা কালেকশন দেখাচ্ছি, জোড়া 150 কিন্তু।
কিছু কুর্তির কালেকশন তোমাদের সাথে একটু খুলে শেয়ার করছি।
নিলে অনেক নিলে আমি সে দাম ফিক্স করে দিতে পারবো। তাও পাইকারি যদি আপনি 50 পিস নেন তো 50 টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা, 40-50 পিস নিলে 50 টাকা করে দেবে।
আর যদি 1000 পিসের লট নেন তো আরও দাম কমে যাবে, একদম সস্তায় পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, যত বেশি নেবে তত দাম কমবে।
যত বেশি নেবেন তত দাম কমবে, মানে কিন্তু সব রকম জিনিস থাকে, ঠিক আছে,
আচ্ছা, ও সরি।
সব রকম জিনিস পাবেন, কোনো অসুবিধা নেই।
এই দেখো
ভাইয়ের নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দিলাম, অবশ্যই যোগাযোগ করো।
653517120, এটা আমার নাম্বার।
আচ্ছা, তুমি কোন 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 হাটে বসো তুমি?
সবাই যেখানে পাবেন সেখানে পাবেন আমাকে, যেখানে দেখবেন, একদম যেখানে যাবেন সেখানেই পাবেন আমাকে, যেখানে খুশি পাবেন, সব জায়গায় অবশ্যই।
যেখানে পাবেন সেখানে না, যেখানে যাবো সেখানেই পাবো। সব জায়গায়। বালিরহাট বসো? আচ্ছা আচ্ছা।
টিটাগড় বালিহাট।
টিটাগড় বালিহাট সোমবার করে তো টিটাগড়ে যাই, রোববারে যাই, বালি করি সোমবার, কাকিনাড়া করি।
টিটা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমাদের সাথে শেয়ার করলাম, ভাই কিন্তু অনেকগুলোই হাটে বসে এবং কুর্তি শাড়ি সমস্ত রকমের আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে, অবশ্যই যোগাযোগ করো।
কুর্তি শাড়ি নাইটি সবই পাবেন। শাড়ি কোথায়? শাড়ি নিয়ে আসুন।
করে দাদা
এটা 250, এটা 300।
এগুলো 250 করে আছে, এগুলো 300 করে আছে। আর একটা শাড়ি তোমাদের সাথে দেখো খুলে শেয়ার করছি।
জন্য না কালার ফেড হয়ে যাচ্ছে বলো।
হ্যাঁ, মেঘলা করে আছে না। এই দেখো
কালেকশন
পিঙ্কের ওপরে খুব সুন্দর একটা কালেকশন রয়েছে।
তাতে
এই দেখো 250 টাকা, তাই তো?
250 টাকা।
250 টাকা করে দেখো একটা জামদানির কালেকশন রয়েছে।
বললে
আর একটা সুতির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সুতির তাঁত রয়েছে 300 টাকা। 300 দেখো মাত্র 300 টাকায় কিন্তু তোমরা সুতির এই ধরনের তাঁতের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ।
300 টাকা।
আর কাকার কাছে এখানে নাইটিও আছে 150 টাকা, তাই তো কাকা? নাইটি 150 টাকা করে। দেখো এখানে প্রচুর নাইটির কালেকশনও রয়েছে, তোমরা একবার এখানে আসো। এটা হলো চাকদা হাট, এখানটাতে এসে ভিজিট করো। তোমরা কিন্তু এখানে শাড়ি, নাইটি, কুর্তি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এক জায়গাতেই।
এই দোকান, এই আমাদের পাইকারি, এই দোকান। নাইটি 150, খালি 150 টাকা, নাইটি 150, নাইটি 150, নাইটি 150।
তাহলে কি ওটার দোকান? ওটা দোকান।
আর এদিকেও কিছু নাইটির কালেকশন রয়েছে দেখো।
আচ্ছা,
খালি 150, খালি 150, 150, 150, নাইটি 150, নাইটি 150, নাইটি 150।
আর এখানে যদি তোমরা হিউজ পরিমাণে যদি কুর্তি নাও, যেমন 100 পিস যদি তোমরা
ক পিস নিতে হবে? 50 টাকা করে। 100 পিস নিলে 50 টাকা করে, 45 টাকা করে।
45 টাকা করে।
নাও তাহলে পরে কিন্তু 45 টাকা করে পেয়ে যাবে।
দুটো কালার দেখাও।
নাম্বার বলে দিচ্ছি, সব রকম মাল আছে,
এই দেখো,
বড় বড় গোল ঘের আছে।
এমনি মানে জোড়া 150 টাকা, 75 টাকা করে।
হ্যাঁ, জোড়া 150 টাকা। হ্যাঁ, আর
এই দেখো
এক পিস নিলে 75 টাকা করে পড়বে।
এমনি পাইকারি, হ্যাঁ, আর পাইকারি নিলে কম হবে, 45 টাকা করে পড়বে।
45 টাকা করে পাইকারি হিসাবে।
আচ্ছা, দুটো তিনটে পাইকারির দাম দেবে না?
না, দুটো তিনটে, তিনটে 200 টাকা দেবো।
100 পিস নিতে তিনটে 200 টাকা, মানে 50 টাকা করে।
হ্যাঁ, 65 টাকা করে পড়বে।
হ্যাঁ, তিনটে 200 টাকা মানে, তিনটে 200 টাকা মানে 50 টাকা করে,
65।
হ্যাঁ, 65 টাকা করে পড়বে।
65 টাকা করে দেবে।
দাঁড়াও বলো আবার।
8637394739।
কোন কোন হাটে বসো?
আচ্ছা
আমি বালিতে বসি, টিটাগড় বসি, চাকদা বসি। এটা সকাল 6টা থেকে বিকেল সন্ধ্যে 6টা।
6টা।
সন্ধ্যে 6টা অব্দি সব হাট থাকে?
হ্যাঁ, সব থাকে না, কিছু দোকান চলে যায়, আর বাজার ভালো থাকলে বসে সবাই।
আচ্ছা ঠিক আছে।
আর ব্লাউজগুলো কিরকম দাম আছে এগুলো সাদাগুলো?
আর এই ভাইটার পাশেই আরেকটা ভাই নাইটি, ব্লাউজ এবং প্যান্টির
আর দাদা বলে দিলে
এগুলো 70 টাকা, 40 টাকা থেকে শুরু।
কালেকশন নিয়ে বসেছে। আর এই ভাইটার কাছে ব্লাউজের কালেকশন রয়েছে 70 টাকা থেকে
40 টাকা থেকে শুরু আছে।
এই আজকে এটা শেষ, এটা নেই।
40 টাকা থেকেও কিন্তু তোমরা এখানে ব্লাউজের কালেকশন পেয়ে যাবে।
সাইজ তো খুব ছোট, কত
সুতির ব্লাউজ
হ্যাঁ, 34 পর্যন্ত পাবে এটা,
সাইজ? 34 পর্যন্ত পাবো।
34।
30 থেকে 34 পর্যন্ত।
আচ্ছা
এই ছাপার
এই দেখো
এই ডিজাইনগুলো শেষ
এইদিকে জোড়া 150 টাকা কুর্তি বলো,
40
আজকের দিন।
জোড়া 150, জোড়া
টাকা করে।
মোটামুটি 34 পর্যন্ত পাকা সাইজ আসবে।
150, পাইকারি নিলে কম হবে।
আচ্ছা
আর যেটা 70 টাকা, এটা হচ্ছে 32 থেকে 36 পর্যন্ত পাকা সাইজ।
আচ্ছা, এই সাদাগুলো একটু দেখো।
আচ্ছা,
এদিকে গিয়ে বলতে না,
আর একটা কালেকশন, হ্যাঁ
এগুলো হাকুবা
হ্যাঁ, 160 টাকা।
হাকুবা ব্লাউজ দেখো।
এদিকে দুটো করে 150 টাকা নিয়ে যাও,
160 টাকা।
এটা পেছনে,
দেখো 160
তিনটে 200 টাকা।
এটা সামনে, অল বডি।
টাকাতে হাকুবা ব্লাউজ,
কালার দুটো পাবে,
আর কুচি দেওয়া আছে হাতায় না?
ঘটি হাতা।
ঘটি হাতা
হ্যাঁ, ঘটি হাতা আছে। কত সাইজ আছে এগুলো?
এটাও 34 পর্যন্ত হবে।
34 পর্যন্ত হবে।
34।
একটা রেড কালারের দেখো,
এই দেখো
এইদিকে জোড়া 150 টাকা কুর্তি
ভীষণ সুন্দর একটা কালেকশন
এটা অল বডি, ঠিক আছে?
নিলে পাইকারি কম হবে দাদা, পাইকারি 50
রয়েছে,
এর কম দামেও আছে
করে হবে।
কম দামেরটা
120 টাকা,
120। দেখো হাকুবা 120 টাকাতেও কিন্তু
120।
ঠিক আছে?
তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এটা হলো চাকদা হাট, শুক্রবার করে বসে।
এটা কিন্তু অল বডি না, ঠিক আছে? এটা সিঙ্গেল বডি। এটা হলো অল বডি না, সিঙ্গেল বডি, কারণ সামনে কাজ নেই, এটা শুধু পেছনে কাজ, ঠিক আছে?
পেছনে কাজ। কত দাম রেখেছো?
120 টাকা। আর এই যেটা অল বডি, এইটা
হাকুবা ব্লাউজ
160।
100।
তোমার ফোন নাম্বার শেয়ার করো।
8250463878।
আর কোন কোন হাটে বসো তুমি?
আমার এখানে দোকান আছে ডাউন প্ল্যাটফর্মে, এই যে এখানে উঠেই ডাউন প্ল্যাটফর্মে দোকান আছে।
দোকান আছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই ভাইয়ের দেখো
আর নাইটি আমার কাছে 130 টাকা।
দেখ,
আর এবার কিছু নাইটির কালেকশানও দেখাচ্ছি ভাইয়ের কাছ থেকে।
নাইটি এই যে এইটা আমি 130 করে দেবো, 130, 56 বডি, ঠিক আছে?
কাছে নাইটিরও কালেকশন রয়েছে, 130 কালেকশন দেখো, 56 বডি
56 বাটি।
এটা হলো গোল গলা, হাতা লাগানো আছে।
দেখো।
আবার যেটা হাতা লাগানো নেই সেটা ভিতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা, মাত্র 130 টাকা থেকে কিন্তু ভাইয়ের কাছে নাইটি শুরু। তোমরা একবার অবশ্যই এখানে আসো, ভিজিট করো। ভাইয়ের নাম্বার তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভাইয়ের এখানে দোকানও আছে, তোমরা চাইলে দোকান থেকেও কিন্তু জিনিস দেখে কিনতে পারবে।
এটা কালার পাবে, এই যে এইগুলো সেম রেটের মধ্যে আছে।
অন্য একটা দেখা,
হ্যাঁ,
আর প্রচুর কালার অপশান রয়েছে, তোমরা যেরকম ধরনের চাইবে তোমরা কিন্তু সেরকম ধরনের কিন্তু নাইটির কালেকশান পেয়ে যাবে।
আজকে আমরা এসে ভিজিট করেছি চাকদা হাটে, আর আজকে চাকদা হাটের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
আর যেহেতু ভাইয়ের চাকদা স্টেশনের কাছেই নিজস্ব দোকান আছে, তাই তোমরা কিন্তু অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে।
দেখো 150 টাকার কালেকশন, ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, 150 টাকা।
এটা ফেব্রিক, ঠিক আছে?
ফেব্রিক
ফেব্রিকের, আর এটা ছাপার আছে,
হ্যাঁ, এটা ফেব্রিক করা আছে। আর এটা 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 পুরো একদম প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা।
প্রিন্টের আছে।
আচ্ছা, ফেব্রিকটা উঠে যাবে না
না, এটা ওঠে না। এবার সবকিছুর তো একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমটাই
টাইম?
এই জোড়া 150 টাকা, এদিকে
উঠবে।
আচ্ছা,
কুর্তি নিয়ে যাও, জোড়া 150 টাকা।
আচ্ছা, তুমি অনলাইন বিজনেস করো?
না, অনলাইন বিজনেস
আর ভাই কিন্তু অনলাইন বিজনেস করে না, তাই
অনলাইন করো না, আসতে হবে তোমার এখানে, তোমার এখানে আসতে
আসতে হবে।
এখানে কিন্তু ভিজিট করতে হবে।
আর এখানে দেখো কিছু কালেকশন রয়েছে। এটা কি ভাই কুর্তি?
না, ওই যে জামা
এদিকে কুর্তি বলো জোড়া 150 টাকা, পাইকারি নিলে কম হবে।
এই দেখো এখানে কিছু কালেকশন রয়েছে। এগুলো কিরকম দাম আছে ভাই? এই যে এইটা, এই যে পাশে এইটা, এটা, হ্যাঁ 230 টাকা।
এটা ওই সাদাটা 230।
আর দেখো এখানটাতে ওয়ান পিস রয়েছে 230 টাকা করে।
এই জোড়া দে।
গো নেবো না, ভিডিও করছি বলো।
কোনটা নেবে দাদা? এইগুলো না, এইগুলো না, এইগুলো
এই যে এগুলোর থেকে বলো কত করে শুরু হচ্ছে?
এগুলো 60 টাকা করে,
এগুলো 60 টাকা। আর এই কাপড়ের গুলো 80 টাকা।
এটা 80 টাকা,
আর এই গেঞ্জির গুলো 50 টাকা।
এটা 50 টাকা, এটা 60 টাকা, এটা 70 টাকা।
আর এই যে ওটা 70 টাকা। আর গেঞ্জি কিরকম দিচ্ছ?
গেঞ্জি 100 টাকা পাইকারি।
100 টাকা পাইকারি, তাই তো? আর যদি কেউ এক পিস নেয় তাহলে পরে 140 টাকা। এগুলোও তাই? আর ওই বাচ্চাদের গেঞ্জিগুলো কিরকম দিচ্ছ?
এখানে 45, এখানে 35, এখানে 70, এইগুলো 70 টাকা, এগুলো 100 টাকা, আর এইগুলো 60 টাকা।
আচ্ছা, ওই ওপরেগুলো 70, আর তার উপরে 100 টাকা। ওগুলো ওপরেগুলো 60 টাকা। ওগুলো বড়দের না ছোটদের?
না বড়দের
বড়দের। আর দেখো এখানটাতে কিন্তু প্রচুর গেঞ্জির কালেকশন রয়েছে এবং বাচ্চাদেরও কিন্তু রয়েছে। আর এখানটাতে কিছু প্যান্টেরও কালেকশন রয়েছে, হাফ প্যান্ট, হাফ প্যান্টেরও কিছু কিন্তু কালেকশন রয়েছে। এই দেখো।
জামা নিলে জামা 180 টাকা।
আর ওইগুলো না, এগুলো কি ফতুয়া?
বাকি
180 টাকা। তোমার কি দোকান আছে নাকি এখানেই বসো?
নেই, প্রতি হাটে বসে পাইকারি বিক্রি করি, পাইকারি।
এখানেই বসো। আর শুক্রবার করে চাকদা হাটে বসো, আর কোনো হাটে বসো না?
আর শান্তিপুর বসে, শান্তিপুর টিনের চালা আছে, এই টিনের চালা ওই আপনার একতলা আছে, ছাদের তলা, তারপরে এটা ছাদের তলা না পেছন হাটে
শান্তিপুরে বসো? শান্তিপুরে কোন হাটে বসো? কোনটা, বঙ্গহাটে নাকি স্টেশন হাটে বসো? আচ্ছা আচ্ছা আচ্ছা, গেছিলাম স্টেশন।
বঙ্গাটায় বসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার ফোন নাম্বারটা দাও, শেয়ার করো।
আমার ফোন নাই তো,
ও ফোন নেই? আচ্ছা ঠিক আছে। তাহলে দেখো কাকা শান্তিপুরেও কিন্তু স্টেশন হাটে বসে, আর এখানে চাকদা হাট শুক্রবার করে বসে। কটার থেকে তোমাদের চালু হয় এটা?
সকালে
সকাল কটা পর্যন্ত থাকো?
6টা পর্যন্ত থাকে।
বিকেল 6টা পর্যন্ত থাকো। আচ্ছা, কাকা এখানে বিকেল 6টা পর্যন্ত থাকে। দেখো তোমরা এই ধরনের কিন্তু গেঞ্জি, বারমুন্ডা, বাচ্চাদের কিন্তু গেঞ্জি যদি কালেকশন তোমাদের ভালো লেগে থাকে, যারা বিজনেস করবে ভাবছো তারা কিন্তু এখানে এসে একবার অবশ্যই ভিজিট করো। কাকার কাছে কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে।
100 টাকা থেকে শুরু আছে, Guarantee palazzo
120 টাকা প্লাজো। দেখো 120 টাকা করে কিন্তু তোমরা প্লাজো পেয়ে যাচ্ছ।
বলছি আপনাদের এটা বারো দোকান, তাই তো?
সবসময় আছে।
আচ্ছা,
একটা 12 মাসের দোকান। দেখো কুর্তি কত করে শুরু কাকা?
দোকানের
150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু।
নাম তো দেখাই যাচ্ছে না দাদা।
150 টাকা করে শুরু।
দোকানের নাম কি?
শ্রীহরি বস্ত্রালয়, শ্রীহরি বস্ত্রালয়,
শ্রীহরি বস্ত্রালয়।
শ্রীহরি বস্ত্রালয়।
শ্রীহরি বস্ত্রালয়।
আর এই শাড়িগুলো কিরকম দাম?
আমাদের 30 বছরের দোকান, পুরনো দোকান।
এই শাড়িগুলো কিরকম দাম?
শাড়ি এটা আছে 450 টাকা।
450। আর এই ছাপা শাড়িগুলো? ছাপা ছাপা।
বেলা দেখো, এই না নাইটি পাবেন, বান্ডিল নেবেন 145 টাকা করে বান্ডিল,
এখানে দেখো গেঞ্জিও পাওয়া যায়।
আচ্ছা।
যা নেবেন গ্যারান্টি।
আর এগুলো তিনটে করে শার্ট রয়েছে, গেঞ্জি।
আর এই দোকানে কিন্তু তোমরা শাড়ি, কুর্তি, নাইটি, গেঞ্জি, সব ধরনের ছেলেদের সব কিছুই কিন্তু পেয়ে যাবে।
গেঞ্জি রয়েছে, গেঞ্জি 200 টাকা করে, 250 টাকা করে গেঞ্জি, ভালো ভালো গেঞ্জি, ব্র্যান্ডেড গেঞ্জি এগুলো, কোম্পানি ও প্লাস কোম্পানি।
12 মাসের দোকান রয়েছে এটা।
আর বাচ্চাদের এই জামাগুলো কিরকম দাম আছে?
এটা 200 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা, 200 থেকে 150 টাকার মধ্যে, তাই তো?
ফোন নাম্বার শেয়ার করবেন?
আর এই ছাপা শাড়ি,
ফোন নাম্বার বলবেন?
ফোন নাম্বার,
ছাপা শাড়িটাকে বলে নাও।
আবার ফোন নাম্বার দিলে আবার কোনটা কোন কেস খেয়ে যাবো ভগবান জানে।
কেন কেস খাবে কেন?
লাইভ হচ্ছে কিন্তু, এই দেখো কিন্তু 9153।
বলো। হ্যাঁ
তাকিয়ে বলো, দাঁড়াও, তোমার মুখ দেখা যাচ্ছে না।
বাবারে, তাহলে সেজে গুজে নিতে হবে তো আবার।
বলো বলো।
বলো বলো, ছেলেদের সাজতে নেই।
হ্যাঁ
9153828319।
আচ্ছা। আর ছাপাগুলো কিরকম দিচ্ছ?
এই দেখুন শাড়ি, দেখুন শাড়ি দেখুন 230 টাকা করে একদম, বড় বড় শাড়ি, একদম গ্যারান্টি শাড়ি, 230 টাকা করে, 12 হাত একদম।
230 টাকা করে। দেখো
তোমরা অনলাইন বিজনেস করো?
দোকানে এসে কথা বলতে হবে। এই দেখুন নাইটি দেখুন, 150 টাকা নাইটি।
আর এই কাকার ফোন নাম্বারটা
ফোন করে কথা বলে নিতে, তাই
এই দেখুন 150 টাকা নাইটি, কত বড় বড় নাইটি,
বলে দেওয়া হয়েছে, তোমরা যদি কেউ এখান থেকে কালেকশান পছন্দ হয়ে
পাকা রঙের নাইটি, লম্বা ছেলে।
হাতা আছে ভেতরে।
থাকে তাহলে পারে ওই নাম্বারে যোগাযোগ করো, তোমাদের কিন্তু কাকা সব রকম ডিটেলস
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হাতা তো অবশ্যই থাকবে। নাইটি
150 টাকা।
জানিয়ে দেবে।
দেখেছো, নাইটি নেবা বেচবা, আবার কথা বলবে, নাইটিতে কথা।
আর এখানেও দেখো প্লাজো রয়েছে। এই প্লাজো গুলো কিরকম দাম আছে ভাই?
প্লাজোগুলো ওয়েস্টার্ন কাপড়ে 200 টাকার আছে, সুতির হচ্ছে 200, বড় স্কার্ট প্লাজো আছে 250 টাকার পকেট আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই প্যান্টগুলো, ধুতি প্যান্ট 380, 400।
এগুলো আছে ধুতি প্যান্ট, ধুতি প্যান্টটা যেমন হচ্ছে 380 আছে, 400 আছে, ভ্যারাইটি আছে।
আচ্ছা, আর স্কার্ফ গুলো কিরকম দাম আছে?
এটা স্কার্ফ আছে, স্কার্ফ 150 টাকা আছে, পাইকারি একটু কমে হবে।
চুড়িদার পিস আছে দাদা?
পাইকারি কম হবে।
আর এগুলো আছে আপনার 50 টাকার।
আচ্ছা, এগুলো 50 টাকা করে স্কার্ফ রয়েছে
চুড়িদার পিসও আছে।
যেমন প্যান্ট দিয়ে বানানো একদম সব হচ্ছে প্যান্ট দিয়ে চুড়িদার, যা ক্যাটালগ মডেল একদম তৈরি করা।
দেখো। আর এখানে দেখো তৈরি করা। আচ্ছা, আর এই যে
কিরম দাম আছে এগুলো?
এগুলো 650 আছে, 550 পাইকারি আছে।
আর ওই
এগুলো আছে যেমন আপনার 400 টাকা, 380 টাকার। অবশ্যই এটা হচ্ছে সিঙ্গেল কুর্তি,
প্যান্ট রয়েছে তাই?
এটা হচ্ছে প্যান্ট দিয়ে সেট, এটা হচ্ছে কুর্তি, আর এগুলো হচ্ছে প্যান্ট, পেন্সিল প্যান্ট দিয়ে সব সেট, পলি দেওয়া প্যান্ট, এগুলো 400 টাকা, 380 টাকা এরকম সেট।
আচ্ছা, কুর্তি এটা। হ্যাঁ, কিরম দাম আছে? সাইজ কত অবধি পাবে এগুলো?
সাইজ 50 বডি পর্যন্ত পাবেন, ট্রিপল এক্সেল আগে, খুব হেলদি লোকের হলেও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে কুর্তিগুলো কিরম দাম আছে?
আর এখানে কিন্তু প্যান্টের সাথে কুর্তির কালেকশানও রয়েছে, সব কিন্তু রেডিমেড তৈরি করা।
এখানে কুর্তি মিনিমাম 500 করে আছে, আবার 220 থেকে এরকম মিডিল পাতা 180, পাইকারি যেমন 180 থেকে স্টার্ট।
ভালো ভালো কিন্তু কালেকশান তোমরা এই দাদাটার দোকানে আসলে পারে কিন্তু
আর এই টপগুলো?
টপগুলো আছে আপনার 380, আবার 250, এরকম যেমন শর্ট প্যান্টের কুর্তি আছে
পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
150 টাকা, 150 টাকা।
150 টাকা।
আর এই যেরকম স্টাইলে শর্ট কুর্তি, ভেতরে হাফ স্লিভ দেওয়া আছে, স্লিভ লাগাতে হবে।
আচ্ছা,
আচ্ছা
কারণ গাড়িটা হচ্ছে শোনা যাবে না দাদা, বলুন।
এগুলো হচ্ছে স্লিভ দেওয়া আছে, স্লিভ লাগাতে হবে। শর্ট কুর্তি সাইজ আছে সব রকম।
আচ্ছা আচ্ছা
আর এই ওড়নাগুলো কিরম দাম রেখেছো?
অন্য এরকম ভ্যারাইটি যেমন 50 টাকা থেকে স্টার্ট, 50 আছে, 70 আছে, ওইদিকেও ভ্যারাইটি আছে, বান্দি প্রিন্টের আছে।
আচ্ছা আচ্ছা।
দাদা দুটো ওড়না দেখিয়ে নি আমি।
এই যে হট প্যান্টগুলো আছে, এগুলো বিভিন্ন সাইজের আছে, যেমন 100 টাকা, 90 টাকা, এরকম কালার কম্বিনেশন
হ্যাঁ, এই হট প্যান্টগুলো কিরকম? 100 টাকা, 90 টাকা, তাই তো?
190 করে।
আছে, সব
আচ্ছা, এরকম কালার অপশন পেয়ে যাবে, মানে প্রিন্ট গুলো পেয়ে যাবে আলাদা আলাদা ধরনের।
প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট পেয়ে যাবে। আর এগুলো আছে থ্রি কোয়ার্টার প্যান্ট সাইজ আছে,
এই দেখো প্রচুর আলাদা আলাদা প্রিন্ট রয়েছে। হ্যাঁ, এগুলো
আচ্ছা,
এটা আছে 120 টাকার আছে, পাইকারি হলে আরো কম হবে।
কিরকম দাম আছে? 120 টাকা।
এটা আছে যেমন ডবল এক্সেল, সবচেয়ে বড়দের, হেলদিদের,
একটু বড় সাইজের আছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
সব রকম দাম 10 টাকা এদিক ওদিক
এগুলো কিরম দাম আছে বড়টা?
10 টাকা এদিক ওদিক আছে, তাই তো? আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে পরে কিরকম পড়বে?
10 টাকা এদিক ওদিকে আছে।
একই, আমরা পাইকারি দামই রাখি, কালার বেছেও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
একই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফোন নাম্বার শেয়ার করবে?
হ্যাঁ, আচ্ছা,
7029282428।
আচ্ছা, তোমার দোকানের নাম কি?
অর্কো ড্রেসেস আমাদের হচ্ছে নিয়ার ওয়াটার ট্যাঙ্ক, ট্যাঙ্কের গেটে
আচ্ছা, এই তো তোমার
এই এটার
জলের ট্যাঙ্কের
চাকদা বাস স্ট্যান্ড, জলের ট্যাঙ্ক, তার
দোকান।
অপোজিটে কিন্তু এই দোকানটা রয়েছে।
অপোজিটের দোকানই হচ্ছে অর্কো ড্রেসেস।
এই রয়েছে দোকানটি।
আচ্ছা ঠিক আছে,
তাহলে এই তোমার তো বরাবরই জন্য দোকান খোলা থাকে, সকালেও খোলা থাকে তো,
সবসময় দোকান সকাল 9টা থেকে রাত 9টা,
সকাল।
সারাদিনই খোলা, 12 মাস।
সারাদিনই খোলা।
আর এখানে দেখো একটা দিদিভাইয়ের দোকানে আমরা এসেছি, অমৃত শাড়ি মহল। এটা হলো চাকদা। এই যে ফোন নাম্বার তোমাদের সাথে দেখো শেয়ার করছি। আর এখন কিছু কালেকশন দেখবো।
একসাথে কালার
আর এই দেখো
এখানে দেখো একটা শাড়ি কালার, এখানে রাখো, ভালো লাগবে।
বাংলাদেশের সিল্ক।
বাংলাদেশের সিল্ক, বাংলাদেশ।
বাংলাদেশ সিল্ক।
হ্যাঁ,
কিরম দাম রেখেছে?
ফুল।
900 আছে, 1000 আছে,
আচ্ছা,
পাইকারি না লুজ?
700 আছে। না, পাইকারি সেটা বলা হবে পরে।
220 করে ছাপার শাড়ির কালেকশন রয়েছে।
হ্যান্ডলুম শাড়ি সবই 220 করে।
এগুলো কি শাড়ি?
কোনো কিছু হবে না, এক ফোঁটা রং কাটবে না, সাইজ ছোট হয় না, কোনো কিছু হয় না।
300 টাকা। আর ওইটা কি ওই যে ভেতরে এটা জর্জেট, কিরকম দাম আছে এগুলো?
সরু সুতো রয়েছে, মোটা সুতো, ছোট সুতো ওইদিকে আছে, আমি দিয়ে দিচ্ছি।
220।
আর কি দেখাবে না? আমি যদি ইউটিউবে জর্জেটের শাড়ি।
জর্জেটের শাড়ি 220 টাকা করে।
280 টাকা।
280।
আচ্ছা, হ্যান্ডলুমগুলো 280 টাকা দাম আছে।
এখানে দেখো 280 টাকা করে কিন্তু কালেকশন রয়েছে। দেখো মলমলটা কত বললো?
দেখি
মলমলটা কত বললে দাদা?
শাড়ি জর্জেটের কিনে দাও। কিরম বলো তুমি দাম এটা?
ও দাদা, দাদা মলমলটা কত বললে? 280। 280 করে। আর এখানে কাতান বেনারসি রয়েছে দেখো 700 টাকা করে।
দাদার দোকানের নাম হচ্ছে মা লক্ষ্মী।
আর এখানে কিন্তু অনেক সিল্কের দেখো কালেকশন রয়েছে। আর এই যে দাদার দোকানের নাম রয়েছে রাম লক্ষ্মী টেক্সটাইল।
ওখানে দেখবে তো কত
এখানে ভিতরেও কিন্তু কালেকশন রয়েছে। ডেলি খোলা থাকে তাই তো?
দেওয়া গেছে। আচ্ছা, এই জামাগুলো কিরম দাম রেখেছে বলতে পারবে?
আর এখানেও কিছু দেখো বেড কাভার, জামা, ফতুয়া স্টাইলের জামা রয়েছে, পাঞ্জাবির কালেকশন রয়েছে।
নেবো না, ভিডিও বলবে না।
কিন্তু যেহেতু কাকা দামটা শেয়ার করতে চায়নি তাই দামটা শেয়ার করতে পারলাম না, তবে তোমাদেরকে একটু কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। আর এই হাটটা কিন্তু একদম স্টেশনের সাথেই শুরু হয়ে গেছে, স্টেশনের গায়ে লাগানোই হাটটা রয়েছে। আজকে আমি ভিজিট করেছি হলো 2 নম্বরের
ব্লাউজ রয়েছে।
তোমার দোকান দাদা কই?
দিকের যেই হাটটা রয়েছে সেখানে, আর এখানকারই কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
এতক্ষণ তো বকলে, একটু দেখাও।
দেখো এখানে শার্টের কালেকশন
এইখানে আসো। হ্যাঁ, নিজের বেলায় দেখো।
আর এখানে কিছু শার্টের কালেকশন শেয়ার করছি।
60 টাকা।
260 টাকা,
260 টাকা।
আর এটা 310 টাকা,
300 টাকা। আর এই বক্সের শার্টগুলো
195 টাকা, 150 টাকা।
আর এইগুলো 150 টাকা করে। প্রচুর শার্টের কালেকশন রয়েছে দেখো, এখানেও রয়েছে।
এগুলো গেঞ্জি আছে না?
গেঞ্জিগুলো 95 টাকা।
95 টাকা। দেখো 95 টাকা করে এখানে কিন্তু গেঞ্জির কালেকশন।
এখানে দাঁড়াও,
8116025576।
এটা
এই হাটেই বসো নাকি অন্য হাটেও বসো?
না, এই হাটে বসে।
আচ্ছা,
এই হাটেই
আর এই হাটটি খোলা থাকে।
3টা 3:30 থেকে শুরু হয়
ও ভোর মানে 3টে 3:30 থেকে ভোর।
আর রাত পর্যন্ত।
রাত পর্যন্ত,
না, সন্ধ্যা
হ্যাঁ, দিচ্ছে, তোমাকে দেখাই দিলে দেবে না লোক।
12টা পর্যন্ত থাকে নাকি কেউ?
6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা পর্যন্ত।
সন্ধ্যা 6টা। এখানে দেখো কিছু কালেকশন রয়েছে।
আর এখানে দেখো।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আপনাদের একটা লাইক আমাকে কিন্তু অনেক উৎসাহ করে নতুন নতুন ভিডিও করতে।